আপনার জিমেল অ্যাকাউন্ট কি বিভিন্ন অ্যাপসে বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন আছে? তাহলে দেখবেন আপনার মোবাইল থেকে বিভিন্ন তথ্য চুরি হয়ে যেতে পারে। তো কিভাবে এটার সমাধান করবেন, কিভাবে বিভিন্ন পেজে লগ ইন দেওয়ার পরে আপনারা দেখা যায় অনেক সময় আমরা বের হয়ে যাই কিন্তু লগ আউট দেওয়ার কথা মনে থাকে না। তো খুব সহজে আপনার আপনারা এটা লগ আউট দিতে পারেন। আমি দেখাই দিব আজকে কিভাবে লগ আউটটা দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের জিমেল অ্যাপসটা খুঁজে বের করে জিমেল অ্যাপসে আমাদের ঢুকতে হবে। জিমেল যে অ্যাপসটা আছে আমাদের মোবাইলে সেটাই ঢুকতে হবে। তো ঢোকার পরে দেখেন এই যে উপরে কর্নারে ডান সাইডে যে একটা জিমেলের লোগো দেখায়, ওইখানে আমরা প্রেস করব। প্রেস করার পরে তারপরে আমরা ম্যানেজ your Google account এই অপশনটাতে প্রেস করব। প্রেস করার পরে দেখেন এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, আমরা এটাতে আসব। এটাতে আসার পরে আমরা নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করার পরে দেখেন এখানে দেখাচ্ছে, এই যে দেখাচ্ছে third party apps and service. তো আমরা এই থার্ড পার্টি অ্যাপস অ্যান্ড সার্ভিসে প্রেস করব। প্রেস করলাম। প্রেস করার পরে লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে দেখেন এখানে টোটাল কোন কোন অ্যাপসে কোন কোন ওয়েবসাইটে আমার লগ ইন আছে জিমেল অ্যাকাউন্ট, সেটা এখানে শো করতেছে। তো এখানে আমার ছাব্বিশটা অ্যাপসে বা সার্ভারে এটা হচ্ছে আমার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন আছে। তো আমি চাইলে এখন এখান থেকে সেই সার্ভারগুলো বা অ্যাপসগুলো লগ আউট করে দিতে পারবো। দেখা যায় ইনস্টল দেওয়ার পরে আমরা বের হয়ে যেয়ে অনেক সময় আনইনস্টল করে দিই, পরে আর ওইটা লগ আউট করা হয় না। তো আমরা এইখান থেকে আমরা লগ আউট করে দিতে পারবো। তো আমি দেখাই দিচ্ছি কীভাবে লগ আউট করবেন। তো প্রথমে আমরা একটা অ্যাপসের উপরে বা ওয়েবসাইটের উপরে প্রেস করব। আমি এখানে we live video chat and meet এই অ্যাপসটাতে প্রেস করব। প্রেস করার পরে দেখেন এখানে নিচে লেখা আছে delete all connection you have with we live. তো এটাতে প্রেস করার পরে এখানে অপশন আসছে ক্যান্সেল অ্যান্ড কনফার্ম। তো আমরা কনফার্মে প্রেস করব। কনফার্মে প্রেস করার পরে দেখেন এখানে দেখাচ্ছে মানে এটা ডিলিট হয়ে গেছে। তো আমার ওই সময় ছিল ছাব্বিশটা অ্যাপসে, এখন দেখেন এখানে দেখাচ্ছে পঁচিশটা অ্যাপস, তার মানে ওইটা ডিলিট হয়ে গেছে। তো আমি এখন আবার আরেকটাকে আরেকটা ডিলিট করে দেখাবো আমি আপনাকে আপনাদেরকে। তো আমরা এখন এই অ্যাপসটা ডিলিট করে দেখাবো, ভিদু। তো আমরা ভিডু এই অ্যাপসটা আনইনস্টল করে দেখাবো।
লগ আউট করে দেখাবো। তো এখানে দেওয়ার পরে দেখেন কনফার্ম দেওয়ার পরে এটাও লগ আউট হয়ে গেছে। তো এখন আর চব্বিশটা আছে। তো এইভাবে খুব সহজে আপনার জিমেইল অ্যাকাউন্ট যে কোনো ওয়েবসাইট অথবা যে কোনো অ্যাপস থেকে লগ আউট দিয়ে দিতে পারবেন খুব সহজে। তাহলে আপনার মোবাইলটা সুরক্ষিত থাকবে। অনেক সময় দেখা যায় লগ লগ ইন দেওয়ার পর আমরা যখন বেরোয় যাই তখন এই সার্ভার অথবা যে কোনো অ্যাপস চাইলেই আমাদের মোবাইল থেকে সব কিছু চুরি করে নিয়ে যেতে পারবে। যেমন আমাদের প্রয়োজনীয় অনেক ডকুমেন্টস থাকে, অনেক ছবি থাকে, অনেক ভিডিও থাকে, এগুলা তারা চুরি করতে পারে। তো এটা আপনি চাইলেই খুব সহজে বন্ধ করে দিতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।